স্যার, আমার একটা প্রশ্ন, আপনি বলছেন যে জার্নালিজমে স্যার, হ্যাঁ, কোনো দায়বদ্ধতা নাই।
জি।
আসলে কি আমাদের কি কোনো দায়বদ্ধতা নাই আমাদের পাঠকের প্রতি বা যার জন্য আমি
না না, আমি
না না,
নিউজটা?
দায়বদ্ধতা বলতে আপনি বুঝেন নাই আমার কথাটা।
দায়মুক্ততার কথা বলছি, দায়মুক্ততা।
দায়বদ্ধতা বলতে আমি বলেছি কোন স্বার্থ সংশ্লিষ্ট দায়বদ্ধতার কথা, যে আমার একটা ব্যবসা আছে, সেই ব্যবসার জন্য আমি সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারছি না, কারণ কিছু বললে পরে তাহলে সরকার আমার ওই ব্যবসা ইনকাম ট্যাক্স ধরবে, বা সরকারের সাথে আমার ব্যবসা আছে, সরকার আমার ব্যবসা বন্ধ করে দিবে, কিংবা আমার সরকারের বিজ্ঞাপন পেতে হয়, আমার বিজ্ঞাপন বন্ধ করে দিবে।
দায়মুক্ততা।
ওই দায়বদ্ধতার কথা বলেছি। ওই দায়বদ্ধতা থাকলে আপনি ফ্রিলি আপনি সত্য সংবাদ দিতে পারবেন না।
ইথিক্যাল জার্নালিজম।
আর দায়বদ্ধতার কথা আমি প্রথম দিনই বলেছি, আমার দেশের ক্ষেত্রে দুটো দায়বদ্ধতা, একটা পাঠকের কাছে আর একটা রাষ্ট্রের কাছে। কারণ রাষ্ট্রের বিরুদ্ধে আপনি সংবাদ করতে পারবেন না, এটা দায়বদ্ধতা আপনি রাষ্ট্রের, আর পাঠকের কাছে দায়বদ্ধতা। জি, thank you.
তবে চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে যে দায়বদ্ধতা যেটা বলেন, যতগুলো সংবাদ মাধ্যমগুলো এখন চলছে সবগুলো দেখা যাচ্ছে পেছনে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো স্পন্সর করছে। সেই জায়গা থেকে আপনি যেভাবে দায়বদ্ধতার জায়গা থেকে নিজেকে মুক্ত রাখতে পেরেছেন, কিন্তু এই জায়গাটা তো সচরাচর হচ্ছে না। ওই ক্ষেত্রে আসলে কি ধরনের করণীয় আছে আমাদের মনে হয় যদি আমরা এই ধরনের Media তৈরি করতে চাই?
It's a challenge. এটা চ্যালেঞ্জ, এটা মিডিয়া তৈরি করা সম্ভব যদি আমরা এখানে ম্যানেজমেন্টের ব্যাপার, যে আমরা যদি এখানে ম্যানেজমেন্ট ঠিক করে করতে পারি তাহলে সম্ভব। এখন সব গোপন কথা তো বলে দেওয়া যাবে না পাবলিকলি, মানে তবে একটা মোটা দাগে আমি বলি, যেমন ধরেন একটা পত্রিকায় মেইন তিনটা খরচ কি? কাগজের দাম, বেতন ভাতা এবং প্রিন্টিং কস্ট। এই তিনটা হচ্ছে মেজর খরচ। এর বাইরে ডিস্ট্রিবিউশন কস্ট আছে, ওগুলো মেজর না, মেজর এই তিনটা। এখন যদি আমার কস্টিং আমি যখন কাগজ বিক্রি করে তো এটা হয় না, কাজেই আমাকে এমনভাবে কস্টিং করতে হবে যে যাতে করে আমি কাগজ বিক্রি করে যে রেভিনিউ পাবো তার সাথে বিজ্ঞাপনের যে রেভিনিউ পাবো বিভিন্নভাবে মিলে যেন আমি ব্রেক ইভেনে থাকতে পারি। ব্রেক ইভেনে যদি থাকতে পারি তাহলে আমার আর কর্পোরেটের দিকে তাকানোর দরকার নেই। কর্পোরেটের দিকে তাকায় কেন? যেহেতু পত্রিকা লসে চলে, লসে চললে পরে আমার কর্পোরেট থেকে টাকা নিতে হয়, এই তখনই আপনি বিপদে পড়ছেন। কাজেই it's more an economic choice. এই আপনার এটা জবাব দিতে গেলে it's economic choice, project viability, project viability is very important. G, okay, জি।
আমার একটা প্রশ্ন আছে, একটু বুঝতে চাই। আপনাকে প্রশ্ন করাটাও আমার জন্য কঠিন, তারপর একটু বুঝতে জি।
লাস্ট প্রশ্ন।
ভারতের সঙ্গে আমাদের যেই টানাপোড়েনটা চললো বা চলতেছে এখন পর্যন্ত, এতে আমরা এবং ওই দেশ দুপক্ষই আসলে ক্ষতিগ্রস্ত। সেই ক্ষেত্রে এখন এটা থামা উচিত কিনা, বা সেই ক্ষেত্রে মানে এই যে দুই পক্ষের বৈঠক হলো, এইটার পরিণতিটা কি হবে এখন?
না, এটা থামাতো উচিত অবশ্যই, কিন্তু থামানোর দায়িত্ব তো ভারতের। কারণ হচ্ছে যে আমার এখান থেকে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট 15 বছর ক্ষমতায় ছিল, তারা জনগণের উপর অত্যাচার করেছে, মানুষ হত্যা করেছে, লুটপাট করেছে, আমাদের ইকোনমি ধ্বংস করে দিয়ে গেছে এবং গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। সুতরাং এখানে কি ভিকটিম কে? ভিকটিম তো আমি। তো ভিকটিম যদি আমি হই, তো ভিকটিমের তো এটা থামানোর কোনো সুযোগ নাই। কাজে থামানোর দায়িত্ব ভারতের মেইন। আর দু নম্বর কথা হলো যে ভারত তো আমার বিশাল প্রতিবেশী, প্রতিবেশী তো সরানো সম্ভব না, প্রতিবেশী তো থাকবেই। তো তার সঙ্গে আমার একটা সম্পর্ক লাগবে। আমরা প্রায়ই একটা বলি, এটা আমার কাছে মনে হয় এটা রং জিওপলিটিক্যালি, আমার কোনো শত্রু নাই, সবাই আমার বন্ধু। This is bullshit. রাষ্ট্রের সবাই বন্ধু কখনো হয় না, রাষ্ট্রের বন্ধু শত্রু বলে কিছু নাই। রাষ্ট্রের হলো ইন্টারেস্ট, স্বার্থ। সেখানে আমি মনে করি ভারতের সাথে আমাদের একটা ভারসাম্যমূলক সম্পর্ক থাকা উচিত। আমরা প্রায় বলি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। How do you define বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? ভারসাম্যমূলক সম্পর্ক। প্রত্যেকটা রাষ্ট্রের একটা ভারসাম্যমূলক সম্পর্ক, যেটাকে ইংরেজিতে আমরা বলি ব্যালেন্স অফ পাওয়ার। বাংলাদেশের মতো একটা দেশকে ব্যালেন্স অফ পাওয়ার করে তার পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে হবে। এবং আমি মনে করি যে বর্তমান যে সরকার, অনেক ক্ষেত্রে সরকার ব্যর্থ হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে, যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার ব্যর্থ হয়েছে গত 5 মাস যদি আমরা বিবেচনা করি। তারপরে প্রশাসনের দিক দিয়ে ডিসিপ্লিন আনতে সরকার ব্যর্থ হয়েছে, তার প্রমাণ গতকালে আগুন লাগা সচিবালয়ে। কিন্তু যেদিকে সরকার খুব কারেক্টলি ফেস করতে পেরেছে, এবং তার জন্য আমি সরকারকে ক্রেডিট দেব, ইন্ডিয়ান থ্রেট। ইন্ডিয়ান থ্রেট এই গভর্নমেন্ট গত 5 মাসে যেভাবে ফেস করেছে, আমার ধারণা অন্য কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট হলে এটা পারত না। এরা খুব সাহসিকতার সাথে, খুব প্র্যাগম্যাটিজমের সাথে এরা ইন্ডিয়ান থ্রেট মোকাবেলা করেছে।
ঠিক।
এই জন্য আমি thanks জানাই ইউনূস সরকারকে এই ইন্ডিয়ান থ্রেট মোকাবেলা করার জন্য।
স্যার, আমার লাস্ট একটা কোয়েশ্চেন আছে। সেটা হচ্ছে আমরা একটাই, একটাই।
প্রশ্ন প্রথমে কেউ প্রশ্ন করে না, আর এখন প্রশ্নের পর প্রশ্ন।
আচ্ছা, শর্টলি। সেটা হচ্ছে আমরা ইথিক্যাল সাংবাদিকতা নিয়ে আলোচনা করছি পুরো সেশনেই। প্লাস আরো অনেক বিষয় আছে। আমরা যারা আসলে সুস্থ সাংবাদিকতা করতে চাই, তাদের ক্ষেত্রে আমরা তো আলটিমেটলি সব এমপ্লয়ি। বাংলাদেশে সাংবাদিকতার যে বিষয়টা, এটা স্বাধীনতা খুব কম আছে। মালিকপক্ষ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নিজের স্বার্থসিদ্ধির জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠান এস্টাবলিশ করে।
কর্পোরেট ইন্টারেস্ট যেটা বললাম আমি,
রাইট, একদম। তো সেক্ষেত্রে আমরা আসলে সুস্থ সাংবাদিকতা করার জন্য আমাদের যারা, আমরা যারা আছি, সাংবাদিক যারা আছি, তাদের করণীয় কি, আপনার পরামর্শ?
ওই যে বললাম আপনাদের যে প্রফেশনাল বডি ওগুলোকে স্ট্রেংথেন করেন, আপনাদের প্রফেশনাল বডি স্ট্রেংথেন করেন, ইন্টেলেকচুয়াল স্ট্রেংথেন করেন ওগুলোকে, তাহলে দেখবেন আপনারা পারবেন মালিকের কর্পোরেট ইয়ের সাথে ফাইট করতে।
Thank you, thank you.
Thank you, thank you. আর না অনেক প্রশ্ন হয়ে গেছে। ও, আর বাকি আছে?